শুধু নাইম নয়, এখানে আরো অর্ধশত জুলাইয়ের বিপ্লবী যোদ্ধারা এখানে চিকিৎসারত আছে। প্রত্যেকেই তাদের অসুবিধার কথা বলছে, তারা একদমই কোনো চিকিৎসা পাচ্ছে না। দেখি তোমার হাতটা দেখাও তো। ওর হাতটা একটি হাত ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে এবং ওই হাতটি আস্তে আস্তে বিকল।
এইভাবে দেখা, এইভাবে না বুঝবো না। ওদিকে যাও।
এই জায়গাটা লক্ষ্য করেন, এই জায়গাটা।
আর কার হাত শুকিয়ে যাচ্ছে? আরেকজনের হাত দেখলাম শুকিয়ে যাচ্ছে।
এই যে আমার এই জায়গাটা লক্ষ্য করেন।
এই যে আরেকজনের, ওর হাতও শুকিয়ে যাচ্ছে।
আমার পা শুকিয়ে যাচ্ছে।
ওর পা শুকিয়ে যাচ্ছে।
আমার পা, এই যে পা, এইটাও, রাইট ফুট।
স্যার, এই যে ওনার গুলি লাগছে একবারে এইখানে।
আচ্ছা, বলো, ডাক্তাররা কি বলে?
আমার এই জায়গাটা দেখে সব তুমি।
এই, তুমি বলো, ডাক্তাররা কি বলে? ডাক্তারের কাছে বলো।
ডাক্তার স্যার, আমরা ডাক্তার কাছে গেলে ডাক্তার সাথে একটু মানে তারা আমাদেরকে অনেক কয় কি, আমরা ব্যথা উঠলে কই স্যার অনেক ব্যথা উঠতে স্যার দেখেন, কয়, দূর মিয়া কি এর ব্যথা, কয়, তুমি কালকে রিলিজ দিয়ে চলে যাবে এখানে বলে।
একে দেখো।
আর কয়, আমরা নাকি পাগল, কয়, আন্দোলনে কেন গেছিলাম এমনি বলে ডাইরেক্ট আমাদেরকে হাট কর মনে হয় কি স্যার আমরা মরে যাই এরকম লাগে আমাদের কাছে। সবাইকে এরকমই বলে স্যার।
সবাইকে সেম কাহিনী।
আর হসপিটাল ব্রিগেডিয়ার আমাদের সাথে যে খারাপ ব্যবহার করে,
জায়গায় পাঠাবে, ট্রান্সফার করবে,
মানে কি পাগল গলা ট্রান্সফার করবো।
যাবো, যাওয়ার পরে বলতেছে যে যদি অপারেশন করি, যে অপারেশন করতে গেলে তোমার সমস্যা হবে, এমন এমন ভয় দেখায়।
এমন ভয় দেখায়। আমার সাতটা
এরা কথা হলো ওষুধ খাওয়াইতে খাওয়াইতে মাইরা লাইতো।
ওষুধ খাইতে খাইতে এখন আমার দেখতেছি সমস্যা দেখা যাচ্ছে, আমার চোখে ঝাপসা দেখা পাইতেছি, আমার মাথা এখানে এসে আমার মাথা ঘুরে পড়ে দিতেছি, অবস্থা এতটা সিরিয়াস অবস্থা যে আমার মনে করেন যে হাতের ব্যথা কোথায় কিছুই যাচ্ছে না।
এখানে কে দায়িত্বে আছেন?
এখানে যে দায়িত্বে আছে তার ফোনে কানেক্ট করা যাচ্ছে না।
আচ্ছা,
এখানে দায়িত্ব কেউ থাকেই না স্যার, ডাক্তার আমাদের ব্যথা উঠলে কেউ দেখবে না।
এদুঙ্গা ডাক্তারের
ডিউটি নার্স যারা আছে, ডিউটি নার্স কে আছে?
নার্সরা থাকে স্যার, কোনো ডাক্তার
স্যার।
হ্যাঁ, আসেন, আপনি আসেন।
ডাক্তারের দ্বারা ফাইল দিছি, হ্যাঁ, রুমের দরজা লাগাই বয়ে রয়েছে আর বাইরে।
ওনাকে আমার কার্ড দিবেন।